নমস্কার বন্ধুরা, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের দুপুরের মেনুতে বানিয়েছিলাম ওল চিংড়ি। এতটাই সুন্দর হয়েছে খেতে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। এই ওল চিংড়ি বানানোর জন্য নিয়েছিলাম আমি 250 গ্রাম ওল, একটা বড় সাইজের আলু আর 150 গ্রাম চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটাকে আমি ভালো করে বেছে নিচ্ছি। আপনারা চাইলে এই চিংড়ি মাছটার পরিমাণ আরও বাড়িয়ে নিতে পারেন বা সব কিছুরই পরিমাণ বাড়াতে পারেন। আমাদের ভাষায় আমরা এই মাছটাকে নোনা মাছ বলি, আপনারা কি বলেন জানাবেন। দেখুন, মাছের কালো অংশটা, মাথার যে কালো অংশটা ফেলে দিলাম, পুরো মাথাটা ফেললাম না, আমি রেখে দেবো। আপনারা চাইলে ফেলেও দিতে পারেন। আর ওপরের দিকে যে সুতোর মতন শিরা থাকে সেটাকেও আমি ফেলে দিচ্ছি। এভাবে টানলেই বেরিয়ে চলে আসবে, আমি ফেলে দিচ্ছি। দেখুন, আমার যে কোনো মাছ বাছতে ভালো লাগে। এইভাবে আমি প্রতিটা মাছকে বেছে নিচ্ছি। আর এই মাছের খোলগুলোকেও আমি ফেলে দিলাম, শুধু মাথাটাই রেখে দিলাম। আপনারা যদি মাছ কাটা বা বাছার ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন। আমার মাছ বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি এটাতে। এবার আমি ওলটাকে কেটে নিচ্ছি। দেখুন, আমি এখানে ওলটাকে একটু লম্বা লম্বা রাখছি, আপনারা চাইলে চৌকো বা লম্বা যে কোনোভাবেই কাটতে পারেন, যার যেটা পছন্দ। দেখুন, আমি পুরো ওলটাকে কেটে নিয়েছি। এবার আলুটাকেও এইভাবেই কেটে নিচ্ছি। যেহেতু ওলটা লম্বা কেটেছি, আলুটাকেও লম্বাই রাখছি। আমি এর জন্য নিয়েছি একটা গোটা পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, 1.5 ইঞ্চির মতন আদা, একটা গোটা টমেটো, 5-6 কোয়া রসুন, 4-5টা কাঁচা লঙ্কা। আমার পরিমাণ মতন কাঁচা লঙ্কাটা নিয়ে নেব। এবার আমি ওলটাকে আগেই সিদ্ধ করে নিচ্ছি, 70%-এর মতো সিদ্ধ করে নেব। একটু হলুদ দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিচ্ছি। নুন দিলাম না এখন, আমি নুনটা পরে দেবো। মশলাগুলোকে আমি গুছিয়ে নিয়েছি। 4 টেবিল চামচ দই নিয়েছি, গরম মশলা নিয়েছি, একটা এলাচ, একটু দারুচিনি আর 1 টেবিল চামচ জিরে ধনিয়া মিক্স করে নিয়েছি। ফোড়নের তোড়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর টমেটোকেও কুচি নিয়েছি। আপনারা চাইলে পেস্ট করে নেবেন টমেটো। দেখুন, আমার এটা সেদ্ধ হয়ে গেছে 70%-এর মতন, যাতে না ভেঙে যায়। পুরোপুরি সেদ্ধ করলাম না, নাহলে রান্নার সময় ভেঙে যাবে। আবার তো এটাকে নাড়বো একটু হালকা।
গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে সরষের তেল দিয়ে দিলাম। আমি এটা সরষের তেলে রান্না করছি। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকেও আমি ঠিক এমনই ভাজবো যাতে আমার 70% মতো সেদ্ধ হয়ে যায় রান্নার সময়। বাদ বাকিটা একটু লাল করে ভেজে দিচ্ছি। ওতে নুন হলুদ একসাথে দিয়ে আমি চাপা দিয়ে দেবো। আপনারা চাইলে আলুটাও ওলের সাথে হালকা সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু এইভাবে করলে একটু বেশি টেস্টি হয়। আমি এই ফাঁকে মশলাগুলোকে সব বেটে নিয়েছি। দেখুন, আদা রসুনটাকে একসাথে বেটে নিয়েছি, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কাকেও একসাথে বেটে নিয়েছি। আলুটা আমার হয়ে এসেছে, এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি। আলু আমি তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিচ্ছি ওলটাকে। দেখুন, ওলটাকে আর একবার দেখাচ্ছি কতটা সিদ্ধ করেছিলাম। আমি একটুখানি নেড়ে নেবো জাস্ট, খুব ভাজা ভাজা করবো না। ওল বেশি ভাজা ভাজা করলে ওল আবার শক্ত হয়ে যাবে। হালকা একটু আমি ভেজে নিয়েছি। ওই তেলে আর একটু তেল দিয়ে দিলাম, আর আমি পরে তেল যোগ করবো না। ওই তেলে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। লাল করে আমি ভেজে নিলাম মাছগুলোকে। এবার আমি কড়াই থেকে তুলে নিলাম। খুব কড়া করেও ভাজেনি, আবার খুব হালকাও ভাজেনি, মিডিয়ামই ভেজেছি। একটু চিনি দিয়ে দিলাম। ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে। আমি এখানে কোনো গরম মশলা আগে দিচ্ছি না। এবার আমি গোটা পেঁয়াজটাকে দিয়ে দিলাম, কোচানো পেঁয়াজটাকে। পেঁয়াজটা একটু লাল হয়ে ভাজার পর আদা রসুনটা দিয়ে একটু নাড়ছি। দেখুন, এটাও ভাজা ভাজা হয়ে এসেছে। এবার ওতে দিয়ে দিচ্ছি জিরে আদা বাটা আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে বাটাটা। এটাও কিছুক্ষণ নাড়ার পর আমি এতে এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য দুটো ছোটো টেবিল চামচের গুঁড়ো লঙ্কা, লাল লঙ্কা একদম ছোটো চামচের, হলুদ, পরিমাণ মতো নুন। নুনটা আগেও যেহেতু দিয়েছি, পরে আবার চেক করে নেবেন। কিছুক্ষণ নাড়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি। আপনারা টমেটো পেস্টও দিতে পারেন। মশলাটা হয়ে এসেছে, এরপর দিয়ে দিলাম টক দই। দেখুন, মশলাটা আমার কিছুক্ষণ হতে দিলাম এইভাবে ঢাকা দিয়ে দিয়ে।
এবার মশলার বাটিগুলো ধুয়েও আমি সেই জলটাকে এতেই দিয়ে দিচ্ছি। এভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে করে নিলাম। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে এসেছে, টমেটোটাও নরম হয়ে গেছে, মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখুন এবার আমি সবগুলোকে এর সাথে দিয়ে দিলাম। আপনারা মাছটা পরেও দিতে পারেন, কিন্তু আমি এখানে একসাথেই দিয়ে দিয়েছি। আমার মশলা ভালো করে কষানো হয়ে গেছে, সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আমি এখানে খুব শুকনো শুকনো করব না, সেই জন্য আমি জলের পরিমাণটা তারই মধ্যে একটু দেখলাম। এখনও আমার 30% মতন সেদ্ধ হবে। দেখুন ঝোল ফুটে এসেছে, আর একটুখানি বাকি, আমি আর একটু চাপা দিয়ে দেবো। আমি 2 মিনিট পরে আবার ঢাকনা খুলছি। দেখুন আমার পুরোপুরি হয়ে এসেছে, তরকারিটা সেদ্ধ হয়ে এসেছে। এতে এবার দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি আর একটু ঢাকা দিয়ে দিলাম। তারপরে খুলে দেখলাম হয়ে গেছে। দেখুন গ্যাস অফ করে দিলাম, আর একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমি এবার কড়াই থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি পরিবেশন করছি। দেখুন একে দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে গেছে। ভাতে একটু লেবু আর কাঁচা লঙ্কা, যেহেতু ওল আছে, ওল মানে ভাতে একটু কাঁচা লঙ্কা লেবু তো লাগবেই। দেখুন পরিবেশন করে দিয়েছি। সব কিছু কমপ্লিট। পাশে থাকার জন্য ধন্যবাদ।